নেওয়ার জন্য কুখ্যাত বা বিখ্যাত। এবং আজও ময়ূখ পক্ষ নিচ্ছে, আজ ময়ূখ ভারতের পক্ষ নিচ্ছে, আজ ময়ূখ শেখ হাসিনা সরকার এবং জাতীয়তাবাদী সরকার বাংলাদেশে তাদের পক্ষ নিচ্ছে। তার কারণ টার্গেট আসলে সেই সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ, সেই সমস্ত মানুষ যারা দেশটাকে সিরিয়া হতে দিতে চান না, দেশটাকে ইরাক, ইরান বা প্যালেস্টাইন হতে দিতে চান না, আসলে তাদের। এই মুহূর্তে বাংলাদেশে যেটা চলছে সেটাকে শুধুমাত্র আন্দোলন বলা যাবে না। টার্গেট কোটা উঠিয়ে দেওয়াটা নয়, টার্গেট শেখ হাসিনাকে গদিচ্যুত করে জামাতিদেরকে বসানো। এবং যে ছবিগুলো আমি লাগাতার আপনাদেরকে দেখিয়ে গেছি, আজও সেই ছবিগুলো দেখাবো। টার্গেট আসলে ভারত, টার্গেট আমি আর আপনি, টার্গেট গজওয়ায়ে হিন্দ বানানোর, এটা বলছেন অনেকে, গজওয়ায়ে হিন্দ কি এই গজওয়ায়ে হিন্দ? আর কিছু মূর্খ, অর্ধশিক্ষিত, ধান্দাবাজ, আতেল, বুদ্ধিজীবী, বিদ্বজন, লেখক, কবি, সাহিত্যিক, তারা হাহাকার করছেন, কেঁদে কলকাতা ভাসিয়ে দিচ্ছেন তারা। এত ইডিয়টিক, এত ইডিয়টিক আচরণ বোধহয় একমাত্র কলকাতার এই বুদ্ধিজীবী বা ধান্দাজীবীরাই করতে পারেন। এত ইডিয়টিক, এত মূর্খ বোধহয় এই বুদ্ধিজীবীরাই হতে পারেন এই কলকাতা শহরের। আমি আজ জবাব চাই বাংলার এই মঞ্চ থেকে অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব পশ্চিমবঙ্গের সেই আতেল বাঙালিদের, একটু পড়াশোনা করে তারপরে ধান্দাবাজি করতে নামুন, একটু পড়াশোনা করে তারপর দেশের বিরুদ্ধে কথা বলতে নামুন। আমি অনুরোধ করব সেই সমস্ত বাম বুদ্ধিজীবীদের, দয়া করে দয়া করে ভারতের খেয়ে, ভারতের পাসপোর্ট ব্যবহার করে ভারতকে ছোট দেখাবেন না। ভারতকে এই যে চলছে না, চলবে না, এই সমস্ত কিছু ভারতে করেন না, সে সমস্ত কিছু পাশের দেশের জামাতিদের হাতে তুলে দেবেন না। ভারতের খেয়ে পাশের দেশের জামাতিদের মদত দেবেন না। দ্ব্যর্থহীন ভাষায় বলছি, জামাত সমর্থিত এই আন্দোলনকে এখনই স্তব্ধ করা প্রয়োজন এবং শেখ হাসিনা সরকার অবিলম্বে বেয়নেট দিয়ে হোক, বারুদ, বোমা, বন্দুক, আর্মি, কারফিউ বা সমঝোতা যা করেই হোক, কিন্তু এই আন্দোলনের নামে নৈরাজ্য বন্ধ করাটা অবিলম্বে জরুরি। কোথাও কোটা উঠে যাক, যে কোটার কথা বলা হচ্ছে, রিজার্ভেশন, সেগুলো উঠে যাক যদি প্রয়োজন হয়, কিন্তু কবির কথায় বাংলাদেশ থাক, কবির সোনার বাংলা থাক। এই সোনার বাংলাকে এটাকে সিরিয়া বানানোর চেষ্টা পরাস্ত হোক। বাংলাদেশকে গজওয়ায়ে হিন্দের হেডকোয়ার্টার বানানোর এই দীর্ঘদিনের শখ সেটা বন্ধ করা উচিত এখনই।
শেখ হাসিনা সরকারকে ফেলে দিয়ে তালিবান, আইসিস, জামাতিদের নিরাপদ আস্তানা বানানোর চেষ্টা বন্ধ হোক বাংলাদেশে, এটা বন্ধ হোক। Pakistan, Afghanistan, Iraq, Iran, Syria যেভাবে মৌলবাদীদের দখলে চলে গেছে, এই নৈরাজ্যকে সামনে রেখে বিদেশি শক্তি চেষ্টা করছে বাংলাদেশকে আসলে সেই লাইনে একটা টেরর স্টেট বানানোর, নিজে ডিপ স্টেট বানানো। বাংলাদেশে ঘোলা জলে নাগ নাগিনীরা ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে সামনে এগিয়ে দিয়ে চিল শকুনের দল, পাকা চুলের সেই সমস্ত চিল শকুন, তারা লাশ গোনার খেলায় মেতেছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে oh my God, rest in peace এই সমস্ত কিছু লিখছেন বটে, আসলে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া পোস্ট হেল্প করছে জামাতিদের ন্যারেটিভকে সেট করতে। যেটা যেটা হচ্ছে সেটা কাম্য নয়, যেটা হচ্ছে সেটা নিয়ে ভারতীয় হিসেবে আমার অন্তত ব্যক্তিগতভাবে কোনো বাড়তি আদিক্ষেতা নেই। বাংলাদেশে এখন আন্দোলনের নামে যেটা হচ্ছে সেটাকে অ্যানার্কি বলে ইংলিশে, নৈরাজ্য। চূড়ান্ত ভারত বিদ্বেষী একটি অবস্থান নিয়েছে আন্দোলনকারীরা। সুযোগ বুঝে বাংলাদেশের হিন্দুদেরকেও আরেকটু ভয় পাইয়ে নেওয়ার যেন একটা চেষ্টা চলছে, একটা খেলা চলছে। সমাজের নিকৃষ্টতম সমাজ বিরোধীদেরকে জেল থেকে বের করে দাপিয়ে বেড়ানোর সুযোগ করে দেওয়া হচ্ছে এই সময়। এটা ভয়াবহ, শুধু বাংলাদেশের জন্য নয়, ভয়াবহ ভারতের জন্য। এই নিয়ে আমাদের আহ্লাদিত হওয়ার কোনো কারণ নেই, উচ্ছ্বাস করার কোনো কারণ নেই। আন্দোলনটা পুরোটাই এখন ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, পাড়ায় পাড়ায় ভারত বিরোধিতার হাওয়া তোলা, পাকিস্তানকে পরাস্ত করে ভারতের সাহায্যে মুক্তিযোদ্ধাদের যে সংগ্রাম, মুক্তিযুদ্ধ যে সেনানীদের সম্মাননা, তার বিরুদ্ধে এখন আন্দোলন। তাদেরকে ভিলেন বানিয়ে দেওয়া হচ্ছে। যারা দেশটাকে স্বাধীন করলো ভাই, তারা এখন ভিলেন, আর পাকিস্তানের দালালরা এখন হিরো হয়ে যাচ্ছে। এর সাথে অন্য ধরনের কোনো আন্দোলনকে গুলিয়ে দেওয়াটা ভুল হবে। মানসিকতা এবং এর যে পরিণতি আগামী দিনে ভারতের জন্য এরকম কোনো আন্দোলনকে প্রভাবিত করবে কিনা, এই আশঙ্কায় এখন ভারতবর্ষ দিন গুনছে। আপনি বলতে পারেন কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে এই ছবিগুলোর কি যোগ আছে? কোন ছবিগুলোর কথা বলছি? আসুন এই মুহূর্তে দেখাবো একের পর এক যে ছবি, সেই ছবিগুলো কি যোগ রয়েছে। আমি প্রথমেই প্লাজমাতে এই ছবিটা আপনাদের সামনে চালাবো। এই ছবিটা উল্লেখযোগ্য ছবি এবং সেই ছবিটা এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে আমি চালাচ্ছি। আন্দোলনের নামে ভারত বিরোধিতার এই ছবি আমি ফুল ফ্রেমে বিসিআরকে বলবো শোনাতে। এই ছবি, এই স্লোগান, এগুলো কি?
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো ছাড়া।
তাড়াতাড়ি। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, বর্জন বর্জন ভারতীয় পণ্য, বর্জন বর্জন ভারতীয় পণ্য, বর্জন বর্জন ভারতীয় পণ্য, ইসরায়েলের পণ্য বর্জন বর্জন ভারতীয় পণ্য। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
ভারত যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এটা স্লোগান উঠছে লাগাতার।
ভারতীয় আগ্রাসন।
এই স্লোগানগুলো উঠে গেছে বাংলাদেশে। বলতে পারেন কোটার সাথে ভারতের বা বাংলাদেশের দুটো দেশ তারা, আমরা সম্মান করি ভারতীয় হিসাবে বাংলাদেশিদেরকে, কিন্তু বাংলাদেশের অগ্রগতির সাথে ভারতের কি সম্পর্ক? ভাই, ভারত তোমার কোন পাকা ধানে মই দিয়েছে? এই জামাত এবং জামাতের মদতপুষ্ট যারা এই মুহূর্তে এই স্লোগানগুলো তুলছেন, এই স্লোগানগুলো আসলে ভারত বিরোধিতার ন্যারেটিভকে একদিনে নয়, মাসের পর মাস ধরে সেট করছেন। এবং আসলে এই জামাতিরা চায় প্রথমে বাংলাদেশের সরকার পড়ুক, এবং বাংলাদেশের সরকার যদি পড়ে, Bangladesh, Pakistan, Afghanistan, Syria, Iran, Iraq, Palestine সমস্তটা মিলিয়ে একটা গোটা করিডোর তৈরি হবে, যারা ক্রমাগত চাপ দেবে ভারতের ওপর, মৌলবাদীদের চাপ বৃদ্ধি হবে। দ্বিতীয় ছবি আমি দেখাবো, এর সাথেও কোটা বিরোধী আন্দোলনের কি সম্পৃক্ততা আছে আমি জানি না। আন্দোলনের নামে ভারত বিরোধিতা, এই ছবি জোরে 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 আমি ফুল ফ্রেমে এই ছবি দেখানোর জন্য পিসিআরকে বলবো। আন্দোলনের নামে ভারত বিরোধিতাই এই মুহূর্তে এজেন্ডা, একমাত্র এজেন্ডা। আবারও বলছি, জামাত মদতপুষ্ট এই আন্দোলন, সেই আন্দোলনকে যদি সুস্থ মানসিকতার মানুষেরা পরাস্ত না করেন, এই ইডিওটিক যে সমস্ত বুদ্ধিজীবীরা যাদের কোনো কাজ নেই, তারা শুধুমাত্র একটা সুযোগ খুঁজে পেয়েছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার। এই ইডিওটিক যে স্টেপগুলো কলকাতার কিছু বুদ্ধিজীবী, তথাকথিত বিদ্বজন, সুশীল সমাজ নিজেদেরকে বলেন, তারা নিশ্চয়ই এই ছবিগুলো দেখে, এই স্লোগানগুলো শুনে এই আন্দোলনকে সমর্থন করছেন। চিনে রাখুন এদেরকে, এরা চোপড়া নিয়ে একটা কথা বলেনি, এরা সন্দেশখালী নিয়ে একটা কথা বলেনি। এখানে কলকাতায় সালিশি সভা, বাংলায় সালিশি সভা যখন বসেছে, তালিবানি স্টাইলে যখন একের পর এক সালিশি সভা বসেছে, তারা একটা কথা বলেনি। তারা কথা বলছে তার কারণ তারা বিদেশি ফান্ড পায় নিশ্চয়ই। এই শাহজাহানদের থেকে ফান্ড পেয়ে তারা হয়তো উৎসবগুলো করে, যে উৎসবগুলো কবিতার উৎসব, গল্পের উৎসব, সাহিত্য উৎসব, এবং এখান থেকেই জামাতিদের থেকে হয়তো তারা টাকা পেয়ে নিজেদের সংসারটা চালায় এবং সে কারণে এত এত তাড়াতাড়ি তারা টুইট করতে শুরু করে দিয়েছে। কি বলা হচ্ছে এখানে, এর সাথে ভারতের কি সম্পর্ক? এই স্লোগান উঠছে আমরা সবাই রাজাকার, এরা সবাই নাকি রাজাকার। রাজাকার কারা? পাকিস্তান মদতপুষ্ট রাজাকার নিয়াজি। আমরা জানি আমার বাংলার একের পর এক মেয়েকে যেভাবে ধর্ষিত হতে হয়েছে এই রাজাকারদের জন্য, আমরা জানি ছেচল্লিশ সালে কি হয়েছে, এই রাজাকারদের নৃশংসতা আমরা জানি। ইউনাইটেড নেশনস বড় বড় কথা বলে শুধু হিটলারকে নিয়ে, ভারতের এবং বাংলাদেশের সবচেয়ে বড় যে হলোকাস্ট এই রাজাকাররা করেছিল, পাকিস্তানিরা করেছিল, তা নিয়ে একটা বিদেশি সংবাদ মাধ্যম একটা লেখা লেখে না। হিন্দু মহিলাদেরকে যেভাবে ধর্ষিত হতে হয়েছিল, হিন্দু পুরুষদেরকে যেভাবে গোপনাঙ্গে রড ঢুকিয়ে অত্যাচার করা হয়েছিল, যেভাবে কচুকাটা করা হয়েছিল বাঙালিদেরকে, একজন এর বিরুদ্ধে কোনো লেখা লেখার সাহস পায় না। তার কারণ এরা সবাই হয়তো জামাতিদের ফান্ডিং এ চলছে, এরা সবাই নিজেদেরকে রাজাকার বলছে। এবং এই রাজাকাররা আসলে কারা বাংলাদেশিরা জানে, আওয়ামী লীগ জানে, শেখ হাসিনা জানে, মুজিবুর রহমান জানে এবং ভারত জানে। এই ইডিওটিক, এই অর্ধ শিক্ষিত মূর্খ কিছু বুদ্ধিজীবী এবং কিছু উদার মনস্ক নিজেদেরকে ভাবেন, তারা হয়তো জানেন না। এবং আমি আবারও বলছি, আজ চোখ বন্ধ করে থাকলে কাল আপনার বাড়ির সামনে এই স্লোগানিং হবে। কারণ এই যে ভারত বিরোধিতা, নিজেদেরকে সগর্বে পাকিস্তানের দালাল বা রাজাকার বলা, এটা একদিনে হয়নি, এটা তিলে তিলে হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলার স্কুলগুলিতে প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় যাকে বলে, যেগুলোকে মাদ্রাসা বলে, সেখানে দেখবেন তিলে তিলে একদিনে এই ভারত বিদ্বেষী আন্দোলন, এই ভারত বিদ্বেষী মুভমেন্ট, নৈরাজ্য যেটা হয়নি, দেখবেন তিলে তিলে এই ছেলেমেয়েগুলো যারা আজ নিজেদের রাজাকার বলে স্লোগান দিচ্ছে, তাদের ছোটবেলায় এরকম বাংলাদেশের ছেলে মেয়েগুলোকে কিভাবে মগজ ধোলাই করা হয়েছে বা হচ্ছে এখনো ভারতের বিরুদ্ধে কিভাবে মগজ ধোলাই করা হচ্ছে, আমি ছবি পর্যন্ত দেখাতে পারছি না। আন্দোলনের নামে ভারত বিরোধিতার শুরু কোথা থেকে আমি একবার ফুল ফ্রেমে ফুল ফ্রেমে দেখাবো। থার্টি সেভেন্টিতে এই মুহূর্তে শুনুন,
বয়কট, বয়কট। আমি তোমরা কবে ভারতীয় পণ্য বয়কট,
ভারতের পণ্য বয়কট।
বয়কট চাই, বয়কট চাই। বাংলাদেশকে রক্ষা করুন ভাই, ভারতীয় পণ্য বয়কট করুন, বয়কট, বয়কট।
ভারতীয় পণ্য বয়কট করার কথা বলা হচ্ছে। ভারতীয় পণ্যের সাথে কোটা আন্দোলনের কি সম্পর্ক? কোটা বিরোধী আন্দোলনের কি সম্পর্ক? বাংলাদেশিদের কোন পাকা ধানে মই দিয়েছে ভারত? আসলে জামাতিরা চায় শেখ হাসিনার সরকারটার পতন হোক। জামাতিরা চায় শেখ